জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে তীব্র গর্জন দিয়ে মিছিল বের করে নিষিদ্ধ সংগঠন হিযবুত তাহরীর। তাদের ব্যাপক উপস্থিতি দেখে প্রথমে পিছু হতে বাধ্য হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শান্তিপূর্ণভাবেই তারা মিছিল নিয়ে পল্টনের দিকে যায়। পরে তাদের ছত্রভঙ্গ করতে কয়েকটি সাউন্ড গ্রেনেড ও টিয়ার সেল ছোড়ে পুলিশ। এ সময় হিযবুত তাহরীর নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আন্দোলনকারীদের কয়েকজনকে আটক করে পুলিশ।
মিছিল করার চেষ্টা করছিল, আমরা তাদেরকে ডিসপার্স করেছি, আমরা সাউন্ড গান মেরেছি, আমরা গ্যাস গান মারছি। এরপর মেরে মারার পরে তারা হচ্ছে ডিসপার্স হয়ে চলে গেছে। এখন পরিস্থিতি একেবারে শান্ত। আমরা গলির অলি গলির ভিতরে যদি কেউ থাকে সেটাও দেখতেছি, বেশ কিছু আটক আছে, এটা আমরা পরে জানাবো, আমাদের কমিশনার স্যার জানাবে, মিডিয়া স্যার জানাবে।
আহত হয় সাংবাদিক সহ বেশ কয়েকজন।
আর সাংবাদিকরা শুধু বলতেছে হিযবুত তাহরীর নিষিদ্ধ সংগঠন, অন্যদিকে ইসকন যে নিষিদ্ধ সংগঠন, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। মানে যেখানে ইসলামিক আছে সেখানে একটা জঙ্গিপনা ভাবটা ঢুকাই দিচ্ছে আমাদের মধ্যে। এটা থেকে বাংলাদেশকে বেরোতে হবে।
ধার্মিক নিয়ে কিছু বলতেছে, ওদেরকে বিশেষ করে জঙ্গি জঙ্গি মানে ভাবটা দিতেছে। তো এটাই আর কি, এটা এই দৃষ্টি যতক্ষণ পর্যন্ত না বদলাবে, এই দৃষ্টিভঙ্গি, ততক্ষণ পর্যন্ত কিছু হবে না।
যে গ্যাঞ্জামগুলো হইতেছে এগুলো যাতে না হয়, আর আমরা যাতে সামনে আরো ভালো মতো চলতে পারি।
হিজবুল তাহরীর একটা সম্মেলন ছিল, এটা নাকি মানে এই জন্য ভয় লাগতেছে, এই তো আর কিছু না।
তবে প্রশ্ন ওঠে, মহানগর জুড়ে সকাল থেকে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা থাকার পরও কিভাবে মিছিল বের করে হিযবুত তাহরীর? এ সময় নামাজের পরপর পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাধারণ মুসল্লিরা মসজিদেই দীর্ঘক্ষণ অপেক্ষা করেন।
আজ চল্লিশ বছর ধরে দেখতাছি যে দেশের কোনো একটা ভালো নেতৃত্ব আমরা পাই নাই। এখন আশা করি আল্লাহ যেন একটা ভালো নেতৃত্ব আমাদেরকে মিলাই দেয়।
রমজানের প্রথম জুমা হওয়ায় জাতীয় মসজিদ সহ পাড়া মহল্লার প্রতিটি মসজিদে মুসল্লিদের ঢল নামে। আজানের পরপরই কানায় কানায় ভরে যায় প্রায় প্রতিটি মসজিদ। বরকতময় এই জুমার নামাজে আল্লাহর দরবারে নিজেকে সঁপে দেন মুসল্লিরা। Mahin Islam Pavel, news triple I, Dhaka.